আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম আবারও তোমাদের সামনে ফিরে আসলাম। আমরা হচ্ছে যে ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা বোর্ড ভিত্তিক যে প্রবলেমগুলো সলিউশন করছিলাম তারই ধারাবাহিক একটা পর্ব নিয়ে, এবং অবশ্যই আমরা আজকে সলিউশন করবো হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ। এটা খুব চমৎকার একটা অঙ্ক, আমি বিশ্বাস করি তোমাদের এটা ভালো লাগবে। সো চলো আমরা তাড়াতাড়ি শুরু করি ইনশাল্লাহ, এবং আমাদের সাথে খুব মনোযোগ সহকারে লেগে থাকো ভাই, এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করতে হবে, এর কোনো বিকল্প নাই, এটা খুবই ভালো অঙ্ক। ওকে, তাহলে যেমন বার যেমনটা আমি সবসময় বলি ভাই, অঙ্ক করার আগে অঙ্ক আগে প্র্যাকটিস করা জরুরি, অঙ্ক করার আগে হচ্ছে আমার কোশ্চেন পড়াটা সবচেয়ে বেশি জরুরি। তাহলে আমরা কোশ্চেনটা আগে একটু আমরা পড়ে নিই, ঠিক আছে? চলো দেখি প্রথমে কি বলছে। তিরিশ তারিখের একটা সংশোধনী জাবেদা তৈরি করতে বলছে, তার মানে তিরিশ তারিখের লেনদেনে অবশ্যই এই যে দেখো আমাদের একটা ভুল আছে। দেন আমাদের বলছে সাত দশ পনেরো বিশ তারিখের সাত দশ পনেরো বিশ তারিখের লেনদেনগুলো দ্বারা সাধারণ জাবেদা তৈরি করতে বলছে, এবং তারপরে আমাদের পঁচিশ এবং সাতাশ তারিখের লেনদেন দ্বারা ক্রয় ফেরত বই এবং এরপরে সাধারণ খতিয়ান তৈরি করতে বলছে। এটা একটু বড় অঙ্ক, এটা আমাদের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা দ্রুত চলো এক আর দুই সলভ করে ফেলি, I mean ক আর খ। আচ্ছা, ক এ কি বলছে তিরিশ তারিখে, দেখো একটু মনোযোগ দিয়ে শোনো। বলছে হচ্ছে আসবাবপত্র ক্রয়, মানে একটা সম্পত্তি ক্রয় করছে পনেরো হাজার টাকা, ভুলবশত ক্রয় হিসাবে লেখা হয়েছে পনেরো হাজার টাকা, এটা ডেবিট করা হয়েছে, ঠিক আছে? তাহলে একটু মনোযোগ দিয়ে শুনো, দেখো এটা আসলে কি, আমরা একটু মনোযোগ দিয়ে দেখি। লক্ষ্মী ভাই, যখন আমরা কোনো সম্পত্তি ক্রয় করি তখন ওই সম্পত্তি ওই নামেই ডেবিট করতে হবে, যখন আমরা কোনো সম্পত্তি বিক্রয় করি তখনও ওই সম্পত্তি ওই নামেই ক্রেডিট করতে হবে, সম্পত্তি তার সম্পত্তির নামেই লিখতে হবে। কিন্তু যখন আমরা কোনো পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করি তখন আমরা কি করব? তখন আমরা ওই পণ্য ক্রয় নামে লিখব, ক্রয় করলে বিক্রয় করলে বিক্রয় নামে লিখব, পণ্যের নামে কোনো হিসাব হয় না। সো আসবাবপত্র আমরা ক্রয় করছি, এটা লেখা উচিত ছিল ক্রয় হিসাব, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্র বিক্রয় করলে আমাদের লেখা উচিত ছিল কি নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র বিক্রয় হিসাব ক্রেডিট। এখানে কোনোভাবেই ক্রয় লেখার কোনো সুযোগ নাই, বাট যাই হোক অ্যাকাউন্টেন্ট এখানে ভুলবশত এই আসবাবপত্র ক্রয়টাকে ক্রয় হিসাবে লিখছে। তাহলে চলো আমরা এটা সলভ করে ফেলি, একদম এক মিনিটের মধ্যে আমরা এটা সলভ করে ফেলবো ইনশাল্লাহ, খুব চমৎকারভাবে, ঠিক আছে? দেখো, ওকে, প্রথমে আমি লিখব আমরা কি করছি, আমরা আসবাবপত্র ক্রয় করছি, আসবাবপত্র ক্রয় করছি, তাহলে লেখা উচিত ছিল কি আসবাবপত্র পত্র হিসাব ডেবিট আর হচ্ছে তোমার নগদান হিসাব ক্রেডিট, আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে? তাহলে আমরা আসলে কি লিখছি, আমরা লিখছি ক্রয় হিসাব ডেবিট আর নগদান নগদান হিসাব ক্রেডিট, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এইটা আমাদের লেখার কথা ছিল, আমরা লিখছি কি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদান তো আমরা ঠিকই লিখছি, এই দুইটা ওকে আছে, এখানে কোনো ভুল নাই। ভুল কি, লেখার কথা ছিল আসবাবপত্র, লিখছি কি ক্রয়। তো অ্যাকাউন্টিংয়ের ভাষায় কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ নাই, ডিরেক্ট কোনো কিছু কাটাকাটি করার সুযোগ নাই। ডেবিটটা কমাইতে হলে ক্রেডিট করতে হয়, ক্রেডিটটা কমাইলে ডেবিট করতে হয়। ওকে, এইটা মনে রেখে আবার উল্টোটা করে কমাইতে বা বাড়াইতে হয়। ওকে, এবার আসি আসবাবপত্র আমাদের লেখার কথা ছিল, আমরা লিখি নাই, তাহলে আসবাবপত্র এবার আমরা লিখব। আসবাবপত্র হিসাব ডেবিট, আর ক্রয় লিখছি, ক্রয় কি এখন রাখা যাবে? ক্রয় রাখা যাবে না, ক্রয় বাদ দিতে হবে। তার মানে ক্রয় হিসাব ক্রেডিট। দেখো আসবাবপত্র লেখার কথা ছিল, লিখলাম, আর ক্রয় লিখছিলাম, এটাকে বাদ দিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার সংশোধনী জাবেদা। প্রথমে আমরা লিখছি আসলে কি করার কথা ছিল, আমরা কি করছি, এখন ঠিক করতে হলে কি করতে হবে, এইটা হচ্ছে সেই ঠিক করেছি। কি করেছি? ঠিক করেছি। কি করেছি? ঠিক করেছি। কিভাবে করেছি? আসবাবপত্র লেখার কথা ছিল, লিখছি, ক্রয় লিখছিলাম, লেখা থেকে বাদ দেওয়া উচিত, এর জন্য ক্রেডিট করে কমাই দিছি। দেখো তো আমরা আমাদের ইয়েতে দেখি সলিউশনে, দেখছো আসবাবপত্র হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, এবং আমরা আসবাবপত্রের ক্রয়ের সংশোধনী জাবেদাও করে ফেললাম, দেয়া হলো, শেষ, জাবেদার একটা ছক করে। এরপর আমরা করব কি, আমরা এরপর করব হচ্ছে সাধারণ জাবেদা। এবার আমরা কি করব লক্ষ্মী ভাই? সাধারণ জাবেদা। কার সাধারণ জাবেদা করব? আমরা এবার সাধারণ জাবেদা করব। কার সাধারণ জাবেদা করব? আমরা করব ইমন এন্টারপ্রাইজের। ওকে, তাহলে আমরা একটু দেখি তো যে সাধারণ জাবেদায় কোনটা কোনটা করতে বলছে। করতে বলছে সাত দশ পনেরো বিশ, সাত সাত দশ পনেরো এবং বিশ, সাত দশ পনেরো এবং বিশ। ঠিক আছে, চলো আমরা শুরু করি। ব্যবসার জন্য কম্পিউটার ক্রয়। কম্পিউটার মানে একটা সম্পত্তি, সম্পত্তি ক্রয় করলে ওই নামেই লিখতে হবে। কম্পিউটারকে আমরা কি লিখি? অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম। কম্পিউটার ক্রয় কি নামে লিখি? অফিস সরঞ্জাম। কিসে ক্রয় করছি? নগদে, তাহলে নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট, এভাবে। আচ্ছা চলো আমরা দেখি। তাহলে যেহেতু আমরা কি করছি লক্ষ্মী ভাই, যেহেতু আমরা সম্পত্তি ক্রয় করছি, তাহলে আমরা চলো সম্পত্তি ক্রয়ের জাবেদাটা সুন্দর করে দিয়ে ফেলি। ওকে, তাহলে লক্ষ্মী ভাই একটু খেয়াল করো, আমরা আসলে কি কিনছি? আমরা অফিস সরঞ্জাম কিনছি। তাহলে আমরা এখানে লিখলাম অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। আর এটা কিসে কিনছি? নগদে কিনছি, তাহলে নগদান, নগদান হিসাব ক্রেডিট। অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। একবার আমার একটা অ্যাসেট বাড়ছে, আরেকবার আমার একটা অ্যাসেট কমছে। একবার আমার একটা অ্যাসেট বাড়ছে, আরেকবার আমার একটা অ্যাসেট কমছে। তাহলে একবার সম্পত্তি বাড়লে ডেবিট, সম্পত্তি কমলে ক্রেডিট, এবং সম্পত্তি তার নামে লিখতে হবে, ঠিক আছে? মনে থাকবে সবার? তাহলে সবাই মনোযোগ দিয়ে শোনো। ওকে, ডান। ওকে, ঠিক আছে। এবার আমরা পরবর্তীটা দেখি। চলো পরবর্তীটা কি বলছে। পরবর্তী বলছে দশ তারিখে বালু বাবলু ট্রেডার্সের নিকট হতে দশ পার্সেন্ট বাট্টায় পণ্য ক্রয়। বাবলু ট্রেডার্সের নিকট হতে দশ পার্সেন্ট বাট্টায় পণ্য ক্রয়। এটা হচ্ছে কারবারি বাট্টা, এটা দশ পার্সেন্ট হয় হচ্ছে দুই হাজার টাকা। তো কারবারি বাট্টার কোনো অস্তিত্ব নাই, আমাদের এন্ট্রি দিতে হবে আঠারো হাজার টাকা দিয়ে। কি দিয়ে এন্ট্রি দিতে হবে? আঠারো হাজার টাকা দিয়ে। বাবলু ট্রেডার্সের নিকট হতে বাবলু ট্রেডার্সের নিকট হতে দশ পার্সেন্ট বাট্টায় পণ্য ক্রয় হচ্ছে আঠারো হাজার টাকা। এটা কিন্তু বিশ হাজার টাকা হবে না, কারণ দশ পার্সেন্ট আমরা বাদ দিয়ে দিব। তাহলে দেখো আমরা বাবলু ট্রেডার্সের নিকট থেকে কি করছি? আমরা বাবলু ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয় করছি। তাহলে এটা কি ধারে না নগদে? এটা অবশ্যই ধারে। সর্বপ্রথম হচ্ছে ক্রয় করছি, ক্রয়, ক্রয় আমার জন্য হচ্ছে ব্যয়, ক্রয় হিসাব ডেবিট। ক্রয় করছি, ক্রয় আমার জন্য ব্যয়, ক্রয় হিসাব ডেবিট। আর এটা কিসে ক্রয় করছি? ধারে, তার মানে এটা হচ্ছে প্রদেয় হিসাব। এটা কি? প্রদেয় হিসাব, এটা হচ্ছে ক্রেডিট। প্রদেয় হিসাব, এটা হচ্ছে ক্রেডিট। কারণ কি? এটা এল বাড়ছে ডেবিট, আর এখানে এক্সপেন্স বাড়ছে তার জন্য ক্রেডিট। এক্সপেন্স বাড়ছে তার জন্য ক্রেডিট, এল বাড়ছে তার জন্য ডেবিট, আর এক্সপেন্স বাড়ছে তার জন্য ক্রেডিট। ডান, ওকে, এটা আমরা বুঝছি। ওকে ওকে, এবার আমরা শুরু করি। চলো পরবর্তীতে বলছে পনেরো তারিখ ব্যবসায়ের প্রচারণা বাবদ, প্রচারণা মানে বিজ্ঞাপন, ব্যয় করছে, নগদ টাকা ব্যয় করছে। চলো তাহলে আমরা দেখি এটা কি হবে। প্রচারণা বাবদ আমরা কি করছি? প্রচারণা বাবদ আমরা খরচ করছি, তার মানে এটা হচ্ছে একটা বিজ্ঞাপন, বিজ্ঞাপন হিসাব ডেবিট, এটা আমার এক্সপেন্স বাড়ছে ডেবিট। আর হচ্ছে আমার এটার জন্য আমি নগদ টাকা খরচ করছি, নগদান হিসাব ক্রেডিট। কারণ কি? আমার একটা অ্যাসেট কমে গেছে। আমরা এটা ভালো করে জানি, সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন যদি বাড়ে তাহলে হচ্ছে ক্রেডিট, আর ডেবিট, আর যদি কমে তাহলে ক্রেডিট। ডান, শেষ। এরপরে আমরা করব হচ্ছে বিশ তারিখের। দেখো বিশ তারিখে বলছে কর্মচারীদের বেতন প্রদান। চলো কর্মচারীদের বেতন প্রদান করলে কি হয় দেখি আমরা। কর্মচারীদের বেতন প্রদান, আচ্ছা কর্মচারীদের বেতন প্রদান, বেতন আমার জন্য একটা ব্যয়, ক্রয় যেমন আমার একটা ব্যয়, বেতন ভাড়া এগুলো আমার একটা ব্যয়। বেতন হিসাব ডেবিট, বেতন আমি দিছি, ব্যয় বাড়ছে। বেতন আমি কিসে দিচ্ছি? অবশ্যই নগদে দিছি, অন্য কোনো কিছু তো বলা নাই। তাহলে নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট, কারণ কি আমার নগদ টাকা চলে গেল, তার মানে হচ্ছে আমার একটা অ্যাসেট চলে গেল। একবার আমার সম্পদ বাড়ছে, এ দেখো সম্পদ কমছে এর জন্য ক্রেডিট, একবার আমার ব্যয় বাড়ছে এর জন্য ডেবিট। তার মানে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি ভাড়া হতো তাও হতো ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি তোমার কমিশন প্রদান হতো কমিশন প্রদান ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। পরিবহন খরচ হলে পরিবহন খরচ ডেবিট, নগদান ক্রেডিট, কারণ খরচ বাড়লেই ডেবিট। ওকে ডান। এখন তাহলে আমরা শুরু করবো কি, ক খ আমাদের শেষ, এখন আমরা গ নম্বর শুরু করতেছি। দেখো গ নম্বরটা কিন্তু খুব চমৎকার একটা অঙ্ক এবং এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে খতিয়ানের প্র্যাকটিস আছে। সো এটা কেউ কোনো রকমভাবে কনসেন্ট্রেশন হারাবো না। চলো আমরা গ নম্বর দেখি কিভাবে সলভ করতে হবে। গ নম্বরের জন্য আমাদের কি বলছে, পঁচিশ এবং সাতাশ তারিখে লেনদেন দ্বারা ক্রয় ফেরত জাবেদা তৈরি করতে বলছে। তার মানে অবশ্যই এই পঁচিশ এবং সাতাশ নম্বর এই দুইটা হচ্ছে ফেরত, দুইটা কি আমার ফেরত। তাহলে এই দুইটা যেহেতু আমার ফেরত, এই দুইটা দিয়ে আমার জাবেদা তৈরি করতে হবে। তো চলো আমরা একটা জাবেদা তৈরি করি, তারপর আমরা সাধারণ খতিয়ান তৈরি করি, ঠিক আছে? ওকে দেখো লক্ষ্মী ভাই, সবাই মনোযোগ দাও। ওকে, এই হচ্ছে আমার ক্রয় ফেরত জাবেদা, সবাই একটু মনোযোগ দাও। ক্রয় ফেরত জাবেদা তাহলে আমরা কিভাবে করি? প্রথম হচ্ছে আমরা ওখানে নাম লিখছি, কার নাম, ওটার নাম ছিল যেটা সেটা আমরা তুলে দিচ্ছি। তারপর হচ্ছে আমরা এখানে ক্রয় ফেরত যে হেডলাইন ছিল সেটা দিয়ে দিচ্ছি। তাহলে ওর নাম কি ছিল দেখো তো, ওর নাম ছিল ইমন এন্টারপ্রাইজ। ওকে, ইমন এন্টারপ্রাইজের অঙ্ক আমরা করতেছি। আমরা ক্রয় ফেরত জাস্ট সুন্দর করে আমাদের এখানে আমরা কি করলাম, লিখে দিলাম হেডলাইন। এবার ক্রয় ফেরতের ছক, এটা কি হবে তারিখ, এটা কি হবে তারিখ, তারপর হবে কি ডেবিট হিসাব খাত, ডেবিট নোট নং, কারণ ক্রয় ফেরত যেটা করি সেটা প্রমাণ হচ্ছে ডেবিট নোট, আর বিক্রয় ফেরত হলে তখন ক্রেডিট নোট সূত্র। তারপর হচ্ছে এই যে এটার ডেবিট ক্রেডিট, পাওনাদার হিসাব ডেবিট এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। দেখো ক্রয় করলে হয় ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট, ক্রয় ফেরত হলে পাওনাদার হিসাব ডেবিট এবং ক্রয় ফেরত ক্রেডিট। আমি তোমাদের সবসময় বলছি ক্রয় যা হয় ক্রয় ফেরত তার উল্টা হয়, শুধু ফেরতটা যোগ হয়। বিক্রয় যা হয় বিক্রয় ফেরত তার উল্টোটা হয়, শুধু তার ফেরত যোগ হয়, ঠিক আছে? আর এখানে কেন ডেবিট হিসাব খাত লিখছি দেখো, এখানে পাওনাদার ডেবিট, এই দুইজনও আমার পাওনাদার, তাই এখানে ডেবিট হিসাব খাত লিখছি। সিম্পল, এটা সবসময় মনে রাখবে, এটা মনেও আছে। আর এখানে ডেবিট নোট নং লিখতে হয়, কারণ ক্রয় ফেরতের রেফারেন্স হচ্ছে ডেবিট নোট নং। আমরা এগুলো কোথা থেকে পাইছি? ডেবিট নোট থেকে পাইছি, ঠিক আছে? ওকে, এবার আসো আমরা কি করব, জাস্ট আমরা বাবলুর কাছ থেকে ক্রয় করছিলাম, ওর ডেবিট নোট নাম লিখলাম, সত্তর লিখলাম, কত লিখলাম? তিন হাজার। তারপর আমরা আজিজের কাছ থেকে ক্রয় করছি, এটা লিখছি, যোগ করে হয়েছে কত? সাত হাজার, বাস বসাই দিচ্ছি। এখন কথা হচ্ছে এখানে আমরা কেন কারবারি বাট্টাটা এগুলো কিছু আনি নাই, কারণ কি ভাই এই অঙ্কে কোনো কারবারি বাট্টা নাই, এই অঙ্কে কোনো পরিবহন খরচ নাই। যদি এখানে বাবলুর এই তিন হাজারের পরে কারবারি বাট্টা থাকতো আমরা সেটা বাদ দিতাম, দেন আমরা পরিবহন খরচ থাকলে যোগ করতাম। এই চার হাজার কারবারি বাট্টা থাকলে আমরা বাদ দিতাম, দেন আমরা যদি বিমা খরচ থাকতো, প্যাকিং খরচ থাকতো যোগ করতাম। সো এখানে যেহেতু এগুলো কোনো কিছু নাই তাই এটা লেখা লাগে না, আমরা ডিরেক্টলি অ্যান্সার পেয়ে গেছি, ঠিক আছে। এবার আসি সাধারণ খতিয়ান। এইটা সবসময় মনে রাখবা, এটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখো ভাই। এই যে যাদের নাম, যাদের নাম আমরা এখানে এই যে রেফারেন্স অনুসারে লিখছি, মানে এই যে ঘরে যে কজন নাম থাকবে সেটা হবে সহকারী খতিয়ান, সহকারী খতিয়ান। মানে এখানে একজন থাকলে একটা সহকারী খতিয়ান হবে, দুইজন থাকলে দুইজন, তিনজন থাকলে তিনজন, এইটা ভ্যারিয়েবল, এটা ডিপেন্ড করবে এখানে কয়জনের নাম আছে। ডান। আর এই যে কোনায় যে ডেবিট ক্রেডিট থাকবে আর এই যে মোট টাকা, এটা হচ্ছে হয় সাধারণ খতিয়ান। তার মানে এই যে কোনায় যে ডেবিট ক্রেডিটটা থাকে, এই ডেবিট ক্রেডিটের যে খতিয়ান করি মোট টাকা দিয়ে, এই যে কোনায় যে ডেবিট ক্রেডিটটা থাকে এইটার যে মোট টাকা দিয়ে যে খতিয়ান করি, তাহলে সেটাকে বলে সাধারণ খতিয়ান। সাধারণত বাট্টা ছাড়া যদি কোনো লেনদেন হয় তাহলে সেটা দ্বারা সর্বোচ্চ দুইটা সাধারণ খতিয়ান হয়। যদি বাট্টা ছাড়া কোনো লেনদেন থাকে তাহলে সেখানে কি হয়, সাধারণত দুইটা খতিয়ান হয় একটা ছক থেকে। আর সহকারী খতিয়ান ডিপেন্ড করে একটাও হইতে পারে, দুইটাও হইতে পারে, তিনটাও হইতে পারে। তাহলে খতিয়ান করে চলে। এবার খতিয়ান করার নিয়ম কি? ওই সেম খতিয়ান করার নিয়ম, আমরা চলমান জের ছক করবো অবশ্যই, কারণ এটা ইজি, এটা হচ্ছে আমার জন্য কনফিডেন্টলি খুব ভালোভাবে করা যায়। এবং আমরা এটা কি করব, চলমান জের ছক মানে আধুনিক ছক। তাহলে কিভাবে করে? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আর হচ্ছে জের বা ব্যালেন্স, ডেবিট ব্যালেন্স এবং ক্রেডিট ব্যালেন্স। মানে এই চলমান জের ছকে আমরা দিনে দিনে একদম ব্যালেন্সটা পেয়ে যাই, ঠিক আছে? ওকে, তাহলে শুরু করি, চলো কিভাবে করতে হবে সাধারণ খতিয়ান। তাহলে কয়টা হবে সাধারণ খতিয়ান? দুইটা, পাওনাদার এবং ক্রয় ফেরত। তাহলে প্রথমে আমরা করতেছি কি পাওনাদার। ওকে, তাহলে পাওনাদারের অপোজিট নাম কি? ক্রয় ফেরত। তো আমরা এটা ভালো করে জানি, আমরা যেটা করি তার অপোজিট নাম লিখতে হয়। তো আমরা সবসময় ওই যে মাসের শেষ তারিখ, এটা কিন্তু মাসের শেষ তারিখ দিয়ে করতে হয়, কারণ মোট টাকা বসাইতে হয়। ক্রয় ফেরত হিসাব লিখলাম, করতেছি কি পাওনাদার, পাওনাদার ডেবিট না ক্রেডিট? আমরা কি এটাকে ফোকাস করবো না এটাকে? আমরা এটাকে ফোকাস করবো। তাহলে পাওনাদার ডেবিট, টাকা ডেবিট পাশে, ব্যালেন্সও ডেবিট পাশে, শেষ। এবার কি করব? এবার আমরা করব হচ্ছে পরেরটা। তাহলে পরেরটা কি করব আমরা? এবার ক্রয় ফেরত করব। এবার আমরা কি করব? ক্রয় ফেরত করব। দেখো ক্রয় ফেরত করতেছি, ফোকাস কোনটা? এটা। তো ক্রয় ফেরত ওখানে কি ছিল? ক্রেডিট ছিল। ক্রয় ফেরত কি ছিল? ক্রেডিট ছিল। তো অপোজিট নাম কি করব? পাওনাদার বসাই দিব। ক্রয় ফেরত ক্রেডিট ছিল, ফোকাস কোনটা? ক্রয় ফেরত, ক্রেডিট পাশে বসাইছি, ব্যালেন্সও ক্রেডিট পাশে। সহজ কথা, আমরা যে খতিয়ানটা করি টাকাটা সেটা ডেবিট হলে ডেবিট, ক্রেডিট হলে ক্রেডিট। ফোকাস এইটা, জাস্ট নামের বেলায় উল্টাটা। কেন আমি বলতে পারলাম যে ভাই এই দেখো আমার এখানে কি হয়েছে, পাওনাদার পাওনাদারকে যে ফেরত দিয়ে ক্রয় ফেরত বাবদ সাত হাজার টাকা ক্রেডিট করা হয়েছে, সিম্পল, পাওনাদার ফেরত নিয়ে গেছে। এইটা হচ্ছে আমার কাজ। সো এইটাকে কখনোই ভোলা যাবে না। তার মানে আমি তোমাদের বললাম একটা ক্রয় জাবেদা বিক্রয় জাবেদা অথবা একটা ক্রয় ফেরত জাবেদা বিক্রয় ফেরত জাবেদা, সাধারণভাবে বাট্টা ছাড়া যে লেনদেনগুলো থাকে দুইটা সাধারণ খতিয়ান হয়, কোনায় যেটা থাকে এবং এটা মোট টাকা দিয়ে করতে হয়। এবং সহকারী খতিয়ান হয় কয়টা? একটা, দুইটা, তিনটা, পাঁচটা, যা হোক তা হতে পারে। এখানে যে কয়টা আমার নাম থাকবে সে কয়টাই আমার সহকারী খতিয়ান হবে। সো আমরা আরেকটা বোর্ড চমৎকারভাবে শেষ করলাম, সেটা হচ্ছে কোনটা? কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ। ওকে, এখন আমরা ইনশাল্লাহ এটা শেষ করতেছি। আমরা ক খ গ ভালো করে প্র্যাকটিস করতেছি, আশা করি তোমরাও আমার সাথে ভালো করে প্র্যাকটিস করতেছো। অবশ্যই আমরা হচ্ছে পরবর্তী একটা বোর্ড নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সো এই পর্যন্ত তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তোমরা অনেক ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।